Welcome everyone, আজকে আমরা আলোচনা করব উচ্চমাধ্যমিক ABTA টেস্ট পেপারের ভূগোলের একশো নব্বই নম্বর পেজটি। এই একশো নব্বই নম্বর পেজে জিওগ্রাফি যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের note, suggestion, P D F, map pointing এবং টেস্ট পেপার সলভ করিয়ে থাকি। তাহলে শুরু করা যাক উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ABTA টেস্ট পেপারের একশো নব্বই নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো। প্রথম প্রশ্ন, কোনটি পর্যায়নের প্রক্রিয়া নয়? এটি হবে ভূমিকম্প। ভূমিকম্প পর্যায়নের প্রক্রিয়া নয়। বাকি তিনটে আবহবিকার, ক্ষয়ীভবন, অগ্নিভবন, এগুলো সবকটা কি হচ্ছে পর্যায়নের প্রক্রিয়া। দু নম্বর প্রশ্ন, ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল হলো চেরাপুঞ্জি। চেরাপুঞ্জি ভারতের উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল, যেটি মেঘালয় রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রের অন্তিম ভূমিরূপটি হলো পেনিপ্লেন। এটি স্বাভাবিক ক্ষয়চক্রের অন্তিম পর্যায়ে সৃষ্টি হয়। পরের প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল একটি উত্থিত উপকূলের উদাহরণ। পূর্ব উপকূল হচ্ছে উত্থিত উপকূল। পাঁচ নম্বর প্রশ্ন, গম্বুজাকৃতি পাহাড় থেকে নির্গত জলধারা যে জলনিগম প্রণালী গড়ে তোলে সেটি হচ্ছে কেন্দ্র বহির্মুখী। কারণ গম্বুজাকৃতি পাহাড় ঠিক এরকম থাকে আর এর মাথা থেকে নদীগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, তাহলে কেন্দ্রের চারিদিকে যাচ্ছে, তাহলে কি হবে? কেন্দ্র বহির্মুখী জলনিগম প্রণালী। পরের প্রশ্ন দেখি আমরা, অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো এন্ডিসল মৃত্তিকা। অপশন সি হবে সঠিক উত্তর। এই মৃত্তিকার বর্গগুলো থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে। বারোটা বর্গ আছে, বারোটা বর্গ মুখস্থ করে নেওয়া সব থেকে যুক্তিযুক্ত, কারণ একটি করে প্রশ্ন থাকবেই প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিকে থাকছে মৃত্তিকার বর্গগুলো থেকে একটি করে প্রশ্ন। পরের প্রশ্ন, ওয়াকার সঞ্চালন দেখা যায় প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায়। ক্রান্তীয় ঘূর্ণবাতের চক্ষুর চারপাশে লক্ষ্য করা যায় কিউমুলোনিম্বাস মেঘ। অপশন বি হবে সঠিক উত্তর, কিউমুলোনিম্বাস মেঘ। পরের প্রশ্ন দেখি আমরা, অম্ল মৃত্তিকাতে যেসব উদ্ভিদ জন্মায় তাদের বলা হয় অক্সিলোফাইট, অক্সিলোফাইট উদ্ভিদ বলা হয়। পরের প্রশ্ন, ওজোন স্তর সংরক্ষণের জন্য যে চুক্তিটি স্বাক্ষরিত হয় সেটি হচ্ছে মন্ট্রিল চুক্তি। এটি উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে হয়েছিল, মন্ট্রিল চুক্তি। পরের প্রশ্ন, বৃহদায়তন ভৌগোলিক পরিবেশে প্রজাতির বিভিন্নতাকে বলা হয় গামা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য বলে। পরের প্রশ্ন, বিপদের লক্ষণযুক্ত বিরল প্রজাতি উল্লেখ থাকে রেড ডাটা বুকের মধ্যে। পরের প্রশ্ন দেখি আমরা, কানহা ব্যাঘ্র প্রকল্পটি অবস্থিত মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশ রাজ্যে এটি রয়েছে। পরের প্রশ্ন, খরা পরিস্থিতি সৃষ্টি হয় যখন বার্ষিক গড় বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় পঁচাত্তর পার্সেন্ট কম হয়। পরের প্রশ্ন, পিঙ্ক কলার শ্রমিকরা যুক্ত থাকে তৃতীয় স্তর বা পরিষেবা স্তরের সঙ্গে, তৃতীয় স্তরের সঙ্গে। পরের প্রশ্ন, সমপরিবহন ব্যয়যুক্ত রেখাকে বলা হয় আইসোটিম। অপশন এ হবে সঠিক উত্তর। এই প্রশ্নটিও বারবার টেস্ট পেপারে রিপিট হচ্ছে। পরের প্রশ্ন দেখি আমরা, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রটি রয়েছে ম্যানিলা, ফিলিপিন্সের রাজধানী হচ্ছে ম্যানিলা, ফিলিপিন্স দেশ, তার রাজধানী ম্যানিলা শহরে অবস্থিত। পরের প্রশ্ন, দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য ভারতে যে প্রকল্পটি গৃহীত হয়েছে তা হলো অপারেশন ফ্লাড। অপারেশন ফ্লাড হচ্ছে দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য যুক্ত। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে দিয়েছে ভূমধ্য সুয়েজ খাল ভূমধ্য সাগরের সঙ্গে যুক্ত করেছে লোহিত সাগরকে। অপশন সি হবে সঠিক উত্তর, লোহিত সাগরকে যুক্ত করেছে। পরের প্রশ্ন, পৌর বসতির উদ্ভবের প্রথম পর্যায় হলো ইওপলিস। অপশন এ হবে সঠিক উত্তর, ইওপলিস বলে। পরের প্রশ্ন, ভারতের বৈদ্যুতিক ভোটযন্ত্র তৈরি করে ভারত ইলেকট্রনিক্স, যেটি অবস্থিত বেঙ্গালুরু শহরে। এরপর আমরা এসএকিউ প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রথম প্রশ্ন দেখি আমরা, বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের ক্ষয়, পরিবহন ও সঞ্চয় ঘটছে, ফলস্বরূপ ভূপৃষ্ঠের নানা ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়েছে, তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। এই বহির্জাত প্রক্রিয়ার প্রধান উপাদানগুলি হলো বৃষ্টিপাত, তুষারপাত, ঝড়, ঝঞ্ঝা, নদী, এগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার উপাদান। পরের প্রশ্ন, ড্রিপস্টোন কি? চুনাপাথরের গুহার ছাদ থেকে জল চুইয়ে যেসব ভূমিরূপগুলি গঠিত হয় তাদের ড্রিপস্টোন বলে। পরের প্রশ্ন দেখি আমরা, গ্রেড কথাটির অর্থ কি? গ্রেড কথাটির অর্থ হলো পর্যায়ন। এই গ্রেড কথাটি বলেছিলেন জি কে গিলবার্ট। পরের প্রশ্ন দেখি আমরা, পরাজিত নদী কাকে বলে? যে সমস্ত নদীগুলি তাদের চলার পথের বাধাকে প্রতিহত করতে না পেরে অন্য নদীর সঙ্গে প্রবাহিত হয় কিংবা নিজের চলার পথ রুদ্ধ করে দেয়, সেই নদীকে বলা হয় পরাজিত নদী। পরের প্রশ্ন, অনুগামী নদী কাকে বলে? এই প্রশ্নটিও বারবার রিপিট হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফাইনালে এটি আসতে পারে।
সমান্তরাল শিলাস্তরের ওপর ভূমিভাগের প্রাথমিক বা প্রারম্ভিক ঢাল অনুসারে প্রবাহিত নদীকে অনুগামী নদী বলে। পরের প্রশ্ন, কঙ্কালসার মাটি কাকে বলে? মাটি গঠন প্রক্রিয়ায় দেখা যায় বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা বাহিত হয়ে অনাঞ্চলিক মৃত্তিকা গঠন করে। এই প্রকার মৃত্তিকা অপরিণত স্তরবিহীন, তাই একে কঙ্কালসার মৃত্তিকা বলে। অর্থাৎ যে সমস্ত মাটিগুলোর পরিণত স্তর থাকে না তাদের কঙ্কালসার মৃত্তিকা বলে। পরের প্রশ্ন, টাইফুন কোথায় লক্ষ্য করা যায়? টাইফুন লক্ষ্য করা যায় চীন সাগরে বা দক্ষিণ চীন সাগরে। এনসো কি? এলনিনো পরিস্থিতি সৃষ্টি হলে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে খরার সৃষ্টি হয় এবং পেরু ইকুয়েডর উপকূলে প্রবল বৃষ্টি ও বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়। এলনিনোর সাথে সম্পর্কিত এই বিপরীত ঘটনাকে এনসো ইভেন্ট বলা হয়। পরের প্রশ্ন, সাইক্লোন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তরটি হবে আঠারোশো আটচল্লিশ সালে হেনরি পিডিংটন ব্যবহার করেন। পরের প্রশ্ন, পৃথিবীতে সব থেকে বেশি গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করে কোন দেশ? চীন। চীন সব থেকে বেশি গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সিংহ সংরক্ষণ প্রকল্পটির নাম কি? ভারতের বৃহত্তম সিংহ প্রকল্পটির নাম হচ্ছে সংরক্ষণ প্রকল্পটির নাম হচ্ছে গুজরাটের গির অরণ্য। পরের প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণ কি? খুবই গুরুত্বপূর্ণ এটি। যে পদ্ধতিতে সমগ্র কোষ ও কলাকে রাসায়নিক বিক্রিয়ার ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করার জন্য জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে, বিশেষ করে মাইনাস একশো ছিয়াত্তর মনে হয় যতটা সম্ভব ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করা হয়, তাকে ক্রায়ো সংরক্ষণ বলা হয়। পরের প্রশ্ন, ভারতের করোনা বিপর্যয় মোকাবিলার কোন দুটি টিকা বেশি প্রয়োগ করা হয়েছিল? কোভ্যাক্সিন আর কোভিশিল্ড, এই দুটো টিকা সব থেকে বেশি ব্যবহার করা হয়েছিল, সবাইকে নিতে হয়েছিল। নীল বিপ্লব বলতে কি বোঝো? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে ভারতে উন্নত মৎস্য প্রজাতি, হিমাগার স্থাপন হিমগার স্থাপন, পরিবহনের উন্নতি ও আর্থিক অনুকূল অভ্যন্তরীণ ও বৈদেশিক মৎস্য চাষ যে ব্যাপক উন্নতি হয় তাকে নীল বিপ্লব বলে। অর্থাৎ নীল বিপ্লব হলো ভারতের মৎস্য চাষের যে আমূল বিবর্তন, তাকেই বলা হচ্ছে নীল বিপ্লব। এই নীল বিপ্লবের জনক হচ্ছে ভারতের ডক্টর অরূপ কৃষ্ণান। পরের প্রশ্ন, পোমাম কালচার কি? ফলের চাষকে বলা হয় পোমাম কালচার। শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো? শিকড় আলগা শিল্প বলতে বোঝায় বিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্পগুলির ক্ষেত্রে পরিবহন ব্যয়ের গুরুত্ব কম হওয়ায় শিল্পকেন্দ্রিক কাঁচামালের উৎস অঞ্চলে, বাজারের নিকট কিংবা এই দুইয়ের মধ্যবর্তী কোনো অঞ্চলে অথবা উক্ত স্থানগুলিতে বাইরে অন্য কোনো স্থানে গড়ে উঠতে পারে। তাই এই ধরনের শিল্পকে শিকড় আলগা বা ফুডলস ইন্ডাস্ট্রি বা অস্থানু শিল্প বলা হয়, যেমন কার্পাস বস্ত্র বয়ন শিল্প। শিকড় আলগা শিল্প বলতে বোঝায় যে সমস্ত শিল্পগুলোতে ব্যবহৃত কাঁচামাল এবং উৎপাদিত দ্রব্যের মধ্যে পার্থক্য খুবই কম থাকে, অর্থাৎ যতটা পরিমাণ কাঁচামাল ব্যবহার করছে ঠিক ততটা পরিমাণই উৎপাদিত হচ্ছে দ্রব্য, সেগুলোকে বলা হয় শিকড় আলগা শিল্প। কারণ এই সমস্ত শিল্পগুলোর কি বাজার খরচ কস্ট খুবই কম থাকে, তাই এগুলো যে কোনো স্থানে গঠন করা যেতে পারে। বাজারেও তৈরি করতে পারা যায়, কিংবা যেখানে উচ্চ অঞ্চলে কাঁচামাল পাওয়া যাচ্ছে সেখানেও তৈরি করতে পারা যায়, যে কোনো স্থানে গড়ে উঠতে পারে, তাই এদের বলা হয় শিকড় আলগা শিল্প। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানাটি সালেমে অবস্থিত। জলবিন্দু বসতি বলতে কি বোঝো? নদী, হ্রদ, পুকুর ইত্যাদি জলের উৎসকে কেন্দ্র করে যে সমস্ত বসতিগুলি গড়ে ওঠে তাদের জলবিন্দু বসতি বলে। পৌরপিণ্ড কাকে বলে? প্রধান নগরের চারপাশে অসংখ্য ছোট ছোট নগর একত্রিত হয়ে যখন বৃহৎ নগর গড়ে তোলে তখন তাকে বলা হয় পৌরপিণ্ড। পরের প্রশ্ন, ব্রেন ড্রেন কি? মেধা প্রবাহ বা ব্রেন ড্রেন সাধারণত উচ্চ মেধাসম্পন্ন ও উচ্চ শিক্ষিত জ্ঞানী ব্যক্তি উচ্চ জীবনযাত্রা লাভের জন্য নিজ দেশ ত্যাগ করে অন্যত্র চলে যাওয়াকে বোঝানো হয়। অর্থাৎ যে দেশ থেকে মেধা চলে যাচ্ছে সেই দেশে ব্রেন ড্রেন হচ্ছে, আর যে দেশের মধ্যে মেধাগুলো মেধাগুলো যে জমা হচ্ছে সেই দেশটাতে হচ্ছে ব্রেন গেন। তাহলে আজকের ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক ABTA টেস্ট পেপারে একশো নব্বই নম্বর পেজের এমসিকিউ এবং এসএকিউ প্রত্যেকটা প্রশ্ন বিস্তারিতভাবে উত্তর সহ আলোচনা করলাম। তাই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে তারা ABTA Test paper খুব ভালোভাবে সহজে সলভ করতে পারে।